তিনটি স্টেপ মেনে কাজ করলে আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করুন, এ টু জেড দেখতে থাকুন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে নতুনদের জন্য। আপনার ভিডিওতে million million ভিউ, আপনার প্রোফাইলে বা আপনার পেজে লাখ লাখ ফলোয়ার্স, কিন্তু একটা ডলারের মুখ দেখতে পারলেন না বা একটা ডলারও তুলতে পারলেন না। এর জন্য কি করতে হবে? এর জন্য আপনার কিন্তু এই স্টেপগুলো মেনে কাজ করতে হবে। এই স্টেপগুলো কিভাবে মানতে হবে বা কিভাবে করতে হবে আজকের ভিডিওতে আমি সম্পূর্ণভাবে দেখাবো। আপনারা সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন, এ টু জেড। ভিডিওটি স্কিপ করে যাবেন না। যদি আপনার হাতে সময় না থাকে আপনি ভিডিওটি শেয়ার করে দিন বা শেয়ার দিয়ে রেখে দিন, পরবর্তী সময় আপনি দেখতে পারবেন। প্রিয় ভাই আমার, তিনটা স্টেপের মধ্যে প্রথম স্টেপটা হলো যে আপনার ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। হ্যাঁ, আপনি যদি ফেসবুকের গাইডলাইন মেনে সম্পূর্ণভাবে কাজ করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এখন বলতে পারেন ফেসবুকের গাইডলাইন মেনে কিভাবে কাজ করতে হবে। হ্যাঁ, ফেসবুক যে কাজগুলো দেবে সে কাজগুলো আপনার আগে করতে হবে। যেমন উইকলি চ্যালেঞ্জগুলো যেগুলো থাকবে আপনি এগুলো কিন্তু ফলো দিবেন। আপনার নোটিফিকেশনে কি কাজগুলো দিল, যেমন কমেন্টে আমাদের কাজ দেয়, যে কমেন্ট করতে হবে সেখান থেকে কি পাবেন আপনি? এঙ্গেজমেন্ট পাবেন, সেখান থেকে আপনি ফলোয়ার্স পাবেন। এই ফেসবুকের গাইডলাইন কিন্তু মেনে আপনি কাজ করতে পারেন, বা এই ফেসবুকের গাইডলাইন মেনে যদি কাজ করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ঠিকই ডলার অর্জন করতে পারবেন। এই ডলার অর্জন করার জন্য আপনার কি করতে হবে? আপনার কিন্তু monetization পাইতে হবে। এই monetization পাওয়ার জন্য আপনার কিন্তু কাজ করতে হবে মনোযোগ দিয়ে। দুই নম্বর স্টেপ হলো যে আপনার নিয়মিত ভিডিও পোস্ট করতে হবে। এখন আপনি আজকে ছবি পোস্ট করলেন, দুই দিন পরে ভিডিও পোস্ট করলেন, তিন দিন পরে হিস্টোরি দিলেন, এরকম দিলে হবে না। আপনি যদি এখান থেকে সফলতা অর্জন করতে চান তাহলে নিয়মিত ভিডিও পোস্ট করতে হবে। কেননা নিয়মিত ভিডিও যদি আপনি পোস্ট করেন তাহলে ফেসবুকের নজরের মধ্যে আপনি থাকতে পারবেন। তাহলে বুঝবে যে আপনি এখানে নিয়মিত কাজ করেন, মানে এখান থেকে সফলতা অর্জন করতে চান। এখন প্রিয় ভাই আমার, তিন নম্বর স্টেপটা হলো যে সম্পূর্ণভাবে আপনার নিজস্ব অরিজিনাল ভিডিও হতে হবে। আপনার যদি সম্পূর্ণ নিজস্ব অরিজিনাল ভিডিও হয় তাহলে কিন্তু আপনি এখান থেকে খুব অল্প সময়ের মধ্যে সফলতা অর্জন করতে পারবেন। আপনার এই যে monetization চলে আসবে, আপনি monetization টা ধরে রাখতে পারবেন, এখান থেকে আপনি অল্প ইনকাম করতে পারবেন। অনেকেই আছে যে তার কিন্তু লাখ লাখ ফলোয়ার্স নেই, তার কিন্তু million million ভিউ নেই, অল্প ভিউতে সে কিন্তু এখান থেকে আর্নিং করতেছে, monetization পাইছে, মানে সে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতেছে বলে এখান থেকে সফলতা অর্জন করতে পারতেছে। নতুন যারা আছেন আজকের ভিডিওটি আপনাদের জন্য, এই জন্য বলবো ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করুন। আর এই তিনটি স্টেপ সবসময় মনে রাখবেন যদি এখান থেকে সফলতা অর্জন করতে চান, monetization যদি পেতে চান, সে monetization ধরে রাখার চেষ্টা করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।